প্রিয় বন্ধুরা, যারা আমাকে শুনছেন তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। কয়েকদিন যাবৎ মাননীয় সেনাপ্রধানের বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের আলাপ আলোচনা, সমালোচনা চলছে, কিন্তু আমার দৃষ্টিতে সেনাপ্রধানের বক্তব্যের গভীরতা অনেক, বাস্তবতা রয়েছে এবং একটি তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। দীর্ঘদিন পরে হলেও তিনি তার দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন বলেই আমি মনে করি। তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, বিডিআরের বিদ্রোহে সেনা অফিসারদের উপর বর্বরতা এবং জঘন্যতম হত্যাকাণ্ড এবং আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে RAB, police, B G B, Ansar, N S I, D G F I ইত্যাদি নিয়েও যে নেগেটিভ ধারণা রয়েছে সেই বিষয়গুলোর অবতারণা করেছেন। এখানটায় যদি আইন শৃঙ্খলার উপরে তিনি যে বক্তব্য রেখেছেন সেটি অত্যন্ত গঠনমূলক এবং তাৎপর্যপূর্ণ বলেই আমি মনে করি। যেমন এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ক্রমেই স্থিতিশীল অবস্থা বলা যাবে না। এটির এত অবনতি হয়েছে যা কল্পনাও করা যাচ্ছে না। প্রতিনিয়ত খুন, ধর্ষণ, লুটতরাজ, ডাকাতি থেকে শুরু করে এমন কোনো ঘটনা নেই যে ঘটছে না। সারা দেশে মব চলছে, কোনো কিছু হলেই মানুষের উপর কতিপয় লোক গিয়ে ঝাঁপিয়ে পড়ছে, অফিসে বাসা বাড়িতে ঢুকে পড়ছে, কিন্তু প্রশাসন নির্বিকার। সরকার কোনো দায়িত্বশীলতার পরিচয় দিতে পারছে না। হানাহানি, মারামারি, কাটাকাটি লেগেই আছে। তো সেই জায়গায় উনি বলেছেন যে যদি আইন শৃঙ্খলার উন্নতি না হয়, আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিতে না পারেন এবং প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটতে থাকে, মারামারি, হানাহানি, রাহাজানি ঘটতে থাকে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা বিপর্যস্ত হবে। এ জায়গায় উনি খারাপ কিছু বলেছেন বলে আমি মনে করি না, কিন্তু আপনারা বলতে তিনি কাকে বুঝিয়েছেন সেই জায়গাটায় আমি মনে করি আপনারা বলতে এখানে সরকার এবং রাজনৈতিক দলগুলোকেই তিনি মূলত সতর্কবার্তা দিয়েছেন যে এই অবস্থার উন্নতি ঘটবার ক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দলগুলো অগ্রণী ভূমিকা পালন করতে পারে। আরেকটি বিষয় হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন। হ্যাঁ, তিনি এর আগেও রয়টার্সের সাক্ষাৎকারে আঠেরো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, সেটিরই তিনি আবার অবতারণা করেছেন পুনরায়, যে যেখানে র্যাব, পুলিশ, বিজিবি, আনসার কেউই কাজ করতে পারছে না, সক্ষমতা দেখাতে পারছে না, সেখানে তার সেনাবাহিনীর সীমাবদ্ধতা রয়েছে, কতজন সেনাবাহিনীকে তিনি মাঠে ছাড়ছেন আর কতজনকে ব্যারাকে নিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, সে বিষয়গুলোও তিনি ব্যাখ্যা করেছেন। তো সেই জায়গায় তিনি দ্রুত গণতন্ত্রের দিকে ধাবিত হতে চাচ্ছেন। একজন সেনাপ্রধান হিসেবে যে গণতন্ত্রের উপর গুরুত্ব দিয়েছেন, এটাকে অত্যন্ত একটা শুভ লক্ষণ বলেই আমি মনে করি। তিনি তার যে নিজের উচ্চাকাঙ্ক্ষা নেই, উচ্চাভিলাষিতা নেই, তাকে নিয়ে নানান গুঞ্জন চলছে রাষ্ট্রের এই আইন শৃঙ্খলা অবনতির কে সামনে রেখে, যে তাহলে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে কিনা, এ ধরনের গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে বা জনমনে রয়েছে। সেই বিষয়টি তিনি উড়িয়ে দিয়ে বলেছেন যে তার কোনো উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাভিলাষিতা বা অন্য কোনো এজেন্ডা নেই। এটি নিঃসন্দেহে একটি ভালো বক্তব্য রেখেছেন। তিনি সামনের নির্বাচনটিকে দ্রুত দেখতে চাচ্ছেন এবং করে দিয়ে একটি রাজনৈতিক দলের হাতে, যারা জনগণের নির্বাচনে নির্বাচিত হবেন তাদের হাতে দেশ তুলে দিয়ে তিনি তার সৈন্যবাহিনীকে নিয়ে ব্যারাকে চলে যেতে চাচ্ছেন। এটি তো নিঃসন্দেহে একটি ভালো বক্তব্য রেখেছেন। সেই জায়গায় এই জাতীয় নির্বাচন নিয়ে যারা টালবাহনা করছেন, যারা আরও কালক্ষেপণ করতে চাচ্ছেন, সময় ক্ষেপণ করতে চাচ্ছেন, তারা তার এই বক্তব্যের সমালোচনা করতে পারেন। তিনি বিডিআর বিদ্রোহের কথা বলেছেন।
বিডিআর বিদ্রোহ হয়েছে দু হাজার নয় সালে, তখন অর্ধশতাধিক সেনা অফিসার তৎকালীন বিডিআরের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন। সেটির বিচার প্রক্রিয়া তৎকালীন সময় থেকেই চলছিল। যারা সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদের বিচার প্রক্রিয়া চলছিল, অনেকের সাজা হয়েছে বিচারের মধ্য দিয়ে, অনেকের মামলা চলমান রয়েছে। তো সেই জায়গায় যখন সরকার অনেক আসামিকে ঢালাওভাবে ছেড়ে দিয়েছে, তখন সেনাবাহিনীর মধ্যে এটি নিয়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে, এটি স্বাভাবিক। এবং সেই বিরূপ প্রতিক্রিয়ার যে জন্ম হয়েছে সেটি নিরসন করবার দায়িত্ব ওই সংস্থার প্রধান হিসেবে সেনাপ্রধানের মধ্যে বর্তায়। তো ফলে তিনি সুস্পষ্টভাবেই বলেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে, এই বর্বরতার সাথে তৎকালীন বিডিআর সরাসরি জড়িত, তারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে, ফলে তাদের বিচার করতে হবে, বিচার প্রক্রিয়া তদন্তের দিন রয়েছে, এই সময়ে তাদেরকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সেই জায়গায় তিনি ফুল স্টপ দিয়ে দিয়েছেন এবং এইখানটায় বাট বা কিন্তু, যদি বা কিন্তু বলে কোনো শব্দ নেই, সেটি উচ্চারণ করেছেন। এটি তার জায়গা থেকে বা সেনাবাহিনীর জায়গা থেকে যে বক্তব্য ক্লিয়ার করা হয়েছে, তিনি সেনাবাহিনীর পক্ষে যে বক্তব্য উত্থাপন করেছেন বিডিআরের মামলা নিয়ে, এটি আমি মনে করি যে এটি শুধু তার ব্যক্তিগত বক্তব্য নয়, গোটা সেনাবাহিনীর বক্তব্য। তো সেই জায়গায় আরেকটি বিষয় তিনি অবতারণা করেছেন যে পুলিশ, র্যাব, আনসার এবং গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই এদের নিয়ে নানা বিতর্ক রয়েছে। সেই বিতর্কের অবসান ঘটানো দরকার। সেখানটায় যারা বিভিন্ন সময় অপরাধের সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের বিচার হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঢালাওভাবে যদি ডিপার্টমেন্ট ধরে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়, তাদেরকে প্রতিপক্ষ ভাবা হয়, তাহলে তো দেশ চলবে না। এটা একদম বাস্তব বাস্তব কথা বলেছেন তিনি। পুলিশ ছাড়া তো একটি দেশ চলতে পারে না, এবং এর সাথে যুক্ত হয়েছে র্যাব, আনসার আমাদের আগে থেকেই রয়েছে।
তাদেরকে ব্যতীত তো একটা রাষ্ট্র চলতে পারে না, কোনো রাষ্ট্র চলছে না। বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রই পুলিশ নির্ভর। কারণ এই প্রতিনিয়ত যে নানান ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে, মানুষ যে নিরাপত্তার জায়গাটায় নিশ্চয়তা পাচ্ছেন না, নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেটির উন্নতি করবার জন্য পুলিশকে দরকার আছে। ফলে পুলিশ ডিপার্টমেন্টকে ঢালাওভাবে প্রতিপক্ষ বানালে কোনো লাভ হবে না, এই বিষয়টি তিনি বলেছেন। রাষ্ট্রে কী ধরনের অপতৎপরতা চলতে পারে, কারা অপরাধের সাথে সম্পৃক্ত, কারা ষড়যন্ত্র করছে, নানান ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করে থাকেন গোয়েন্দা সংস্থার সদস্যরা। তারা সরকারকে সেই ইনফরমেশন দিয়ে থাকেন, প্রশাসনকে সেই ইনফরমেশন দিয়ে থাকেন। সেই তথ্য উপাত্ত অনুযায়ী পুলিশ প্রশাসন বা অন্য অন্য প্রশাসন কাজ করে। তো সেই জায়গায় গোয়েন্দা সংস্থাকে যদি আপনি তার সংস্থা সহ প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, তাদেরকে কাজ করবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেন, তাহলে তো দেশ চলবে না, রাষ্ট্র চলবে না। তিনি এই বিষয়গুলোই বোঝাতে চেয়েছেন। এবং এই ধরনের কার্যকলাপ যদি চলতে থাকে, নিজেদের মধ্যে নিজেদের যদি দূরত্ব তৈরি হয়, তাহলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। এটা সেনাপ্রধান হিসেবে তিনি তার একটা সতর্ক বার্তা সবাইকে দিতেই পারেন। এটি নিয়ে বরং আমরা আলোচনা পর্যালোচনা করে খতিয়ে দেখে সেখান থেকে তিনি কতটুকু বাস্তবসম্মত বলেছেন, আমাদের কি সংশোধন হওয়ার প্রয়োজন রয়েছে, তাদের কি সংশোধন হওয়ার প্রয়োজন রয়েছে, ইত্যাদি বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করতে পারি। কিন্তু আমরা যদি সব বিষয়েই নেগেটিভ আলোচনা করি, তাহলে সমস্যার সমাধান হবে না, দেশ আর দেশ থাকবে না। আমিও এটিই মনে করি। তো ফলে আমি মনে করি যে সেনাবাহিনীকে কিংবা রাষ্ট্রের কোনো আইনশৃঙ্খলা বাহিনীকেই আমরা ঢালাওভাবে প্রতিপক্ষ মনে না করে, তাদের সাথে বিরোধ তৈরি না করে, তাদেরকেও আমরা সহযোগিতা করি, তাদের থেকেও আমরা সহযোগিতা নেই এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে একটি জাতীয় সংসদ নির্বাচন আমরা করতে পারি সেই জায়গায় আমাদের সকলের ঐক্যমতে পৌঁছানো উচিত বলে আমিও মনে করি। আমাকে শুনবার জন্য সকলকে ধন্যবাদ।